শিক্ষার্থী বন্ধুরা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা ইউনিটের admit card ডাউনলোড করা যাচ্ছে। আর তোমরা কিভাবে admit card ঘরে বসে ডাউনলোড করবা তার পুরো প্রসেস কিন্তু আজকে দেখতে পারবা। সো কীভাবে ডাউনলোড করতে হয় চলো শুরু করা যাক। তার আগে আমি একটা কথা বলে নেই, তো সেটি হলো পুরো ভিডিও দেখবা এবং দেখার পরে তোমরা কিন্তু নিজে ঘরে বসে কিন্তু ডাউনলোড করতে পারবা। তো কীভাবে ডাউনলোড করবা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমত তোমাদের যে কাজটি হলো, তোমরা যে যে ইউনিটে আবেদন করেছো, দেখো প্রথমত আমি বলে নেই যে তোমরা প্রথমে জে ইউ, নিচে দেখো আমার কিন্তু ভিডিওর নিচে দেখো লেখা আছে জে you admission dot, কিন্তু তোমরা সার্চ করো প্রথমে যে কোনো একটি ব্রাউজারে যাবা, যাওয়ার পরে কিন্তু তোমাদের দেখো নিচে কিন্তু লিঙ্ক দেখতে পাচ্ছ জে ইউ ডট অ্যাডমিশন। তো এখানে কিন্তু তোমরা এই লিঙ্কটির ওপর এই লিঙ্ক এই লেখাটুকু তোমরা কিন্তু যে কোনো ব্রাউজারে গিয়ে প্রথমে লিখবা। লেখার পরে তোমাদের কিন্তু যে ইন্টারফেসটি আসবে ওখান থেকে তোমরা admit card সিলেক্ট করবা। admit card সিলেক্ট করার পরে তোমাদের কিন্তু সরাসরি অ্যাডমিট কার্ডের এরকম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এরকম কিন্তু নিয়ে যাওয়া হবে। অ্যাডমিট কার্ডের যে ইন্টারফেসটি এরকম কিন্তু দেখাবে। তো দেখানোর পরে তোমরা কিন্তু সরাসরি এরকম করে এখনই ডাউনলোড করতে পারবা। তো দেখো এখানে কিন্তু লেখা আছে ইউনিট, দেখো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ইউনিট লেখা আছে। তো তুমি যে ইউনিটে আবেদন করেছো সেই ইউনিটে তোমার কিন্তু সুন্দরভাবে এখানে বসাতে হবে। তো দেখো এখানে আমি ইউনিট বসিয়ে দেবো। তো দেখো তোমরা কিন্তু এখানে কিন্তু ইউনিট, তোমাদের যে ইউনিটটি তুমি যে ইউনিটে আবেদন করেছিলে এবং যে ইউনিটে পরীক্ষা দিতে চাও সেই ইউনিট তুমি এখানে সুন্দরভাবে সিলেক্ট করবা। দেখো এখানে কিন্তু লেখা আছে ইউনিট, তো আমি এখানে সুন্দরভাবে ইউনিটটি লিখে দিব, বসিয়ে দিব। তো তুমি এ বি সি বা যেটাতে তুমি আবেদন করো আবেদন করেছিলে সেই ইউনিট তুমি সিলেক্ট করবা। আমি সি ইউনিটে যাই হোক সিলেক্ট করে নিলাম। তো তারপরে দেখো এখানে কিন্তু লেখা আছে এইচএসসি রোল, অর্থাৎ এইচএসসি তুমি এখানে রোল বসাবো এবং মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার দিয়ে তোমার আবেদন করা ছিল এই মোবাইল নাম্বারে কিন্তু আপনি তোমার কিন্তু বসাতে হবে। অবশ্যই এগারো ডিজিটের কিন্তু তোমার হতে হবে। এবং তোমার প্রথমে ফার্স্ট কাজ হলো তোমার ইউনিটটি সিলেক্ট করবা এবং এইচএসসি যে রোল নাম্বার রয়েছে সব সবগুলো কিন্তু সঠিকভাবে তুমি কিন্তু বসিয়ে দিবা এবং মোবাইল নাম্বার যেটি রয়েছে এবং এই মোবাইল নাম্বারটি সুন্দরভাবে তুমি বসিয়ে দেওয়ার চেষ্টা করবা। তারপরে admit card যে অপশন দেখতে পাচ্ছ এই অ্যাডমিট কার্ডের ওপর কিন্তু তোমার ট্যাপ করে admit card কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে তোমরা সব কিছু কিন্তু সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবা। প্রথমে দেখো ইউনিট বসাবা, তারপরে এইচএসসি যে রোল নাম্বার রয়েছে এটা সুন্দরভাবে বসিয়ে দিবা এবং মোবাইল নাম্বারটি বসিয়ে দিবা। দিয়ে admit card যে এখানে নিচে লেখা দেখতে পাচ্ছ এখানে সুন্দরভাবে ট্যাপ করলে কিন্তু তোমাদের admit card ডাউনলোড হয়ে যাবে। আর আমি কিন্তু দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত, কারণ আমার কোনো এইচএসসির কোনো এরকম পরীক্ষার্থীর কোনো তথ্য নেই, যার কারণে আমি কিন্তু দেখাতে পারলাম না। তো যাই হোক, তোমরা কিন্তু এখানে ঘরে বসেও কিন্তু পারবা, আশা করি বুঝতে পেরেছো। ঘরে বসে তোমরা কিন্তু অনায়াসে ডাউনলোড করতে পারবা। তো যদি কেউ না পেয়ে থাকো তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। কমেন্টস বক্সে আমার কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখানে থেকে আমার আইডিতে কিন্তু তোমরা জয়েন হতে পারো এবং জয়েন হয়ে কিন্তু তোমরা এটাই সলভ করে নিতে পারো। তো সেক্ষেত্রে যারা নিতে চাও এরকম ডাউনলোড করে নিতে, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো কোনো সমস্যা হয়ে থাকলে অবশ্যই জিজ্ঞেস করবা, কমেন্টস বক্সের জন্য খোলা রয়েছে। তো এরকম করে তোমাদের কিন্তু ডাউনলোড করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো। তো তোমাদের কিন্তু ডাউনলোড admit card কিন্তু ডাউনলোড শুরু হয়েছে। তোমরা যারা admit card ডাউনলোড করবে তারা কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারো। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবে। আর এরকম অ্যাডমিশন বিষয়ে যে কোনো আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।